الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? অনেকের মতে, অনেকের মনে একটাই প্রশ্ন যে আমরা কবে থেকে রোজা রাখব? রোজা কি আগামীকাল মঙ্গলবার থেকে রাখব, না আমরা বুধবার থেকে রোজা রাখব? অনেকেই বারংবার প্রশ্ন করছেন। আমি আজকে আপনাদের প্রশ্নর সঠিক উত্তর দেব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ইসলামের প্রচারের ক্ষেত্রে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আপনাদের ওখানে রোজা কবে থেকে শুরু হচ্ছে একবার অবশ্যই আপনি যদি ইসলামকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের এখানে রমজান শুরু হবে, রোজা শুরু হবে ইনশাআল্লাহ। যদি আজকে চাঁদ দেখা যায়, আমরা চাঁদের উপর বিশ্বাসী। চাঁদ কথায় একটা কি আছেন, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। চাঁদ যদি আমরা আজকে রাতে দেখতে পাই তো ইনশাআল্লাহ আমরা আগামী মঙ্গলবার প্রথম রমজান শুরু হবে। আর যদি আমরা চাঁদ দেখতে না পাই তাহলে আমরা যদি আগামীকাল দেখতে পাই তাহলে আমরা বুধবার থেকে রোজা করব। কিন্তু আমাদের সকলের দীর্ঘ বিশ্বাস যে আমরা আজকে হয়তো চাঁদ দেখতে পাবো। যদি আজকে দেখতে পাই তাহলে কাল থেকে রোজা করব। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধু, আমি সকলকে বলবো, রোজা জিনিসটা চাঁদ দেখে রাখতে হয়, রোজা ভাঙাটাও চাঁদ দেখে করতে হয়। তাই আপনারা চাঁদের উপর ভরসা রাখুন, অন্য কারো কোনো মানুষের মুখের কথায় বিশ্বাস করে লাভ নেই। আপনারা সেই সৃষ্টিকর্তার মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হন এবং চাঁদ যদি আজকে ওঠে আমরা কালকে রোজা করব, আজকে ভোরে ভাত খাবো। আর যদি চাঁদ আজকে না দেখতে পাই বা যদি রোজা না হয়, আমাদের কোনো টেনশন নেই, আগামীকাল থেকে ইনশাল্লাহ রোজা শুরু হবেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খুদা হাফিজ। ভালো থাকবেন।